কি বানাও সাদিকা?
হাঁড়ি পাতিল, মাটির হাঁড়ি পাতিল,
কি কি পাতিল বানাইছো?
চুলা, ঢাকনা,
এটা কি? এটা এটা কি?
চামচ, কড়াই,
এটা কি?
চামচ, এটা খুন্তি, খুন্তি,
এটা ও খুন্তি। এটা এটা কি?
এটা কড়াই,
এটা
এটা বাটি,
এটা কি?
ঢাকনা, চুলা।
এটা ও সুন্দর হয়েছে, দুজনে মিলে বানাইছো না?
হুম,
রেজন কয়টা বানাইছো?
আমি
হুম,
আমি বানাইছি হইলো দুইটা, না বানাইছি তিনটা।
আর সাদিকা?
এই যে একটা, দুইটা, তিনটা। আমি বানাইছি চারটা।
সুন্দর হয়েছে। এই তো না, তোমার ময়লা খায় না। দাও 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 দাও, ছাগল খাক, দাও। ছাগল খায় না? দাও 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 দাও।
O I don't
আদর আদর, হ্যাঁ আদর আদর।
no.
খাও খাও খাও, নাও নাও, দাও, খাও, না না না, খাই দাও খাই দাও।
No. No. I don't know. No, no.
আমরা কোথায় যাই?
I
বাইরে ঘুরতে যাই। কি খাবা বাইরে তুমি?
I
মজা খাবা? কি মজা খাবা?
two three
chocolate? chocolate খাবা? কয়টা খাবা? দুইটা? দুইটা চকলেট খাবা? ও যে বাবা, দুইটা চকলেট খাইবে। কয়টা চকলেট খাবা? দুইটা খাবা না? একটা পাপ্পা দাও, একটা পাপ্পা দাও, দাও একটা চকলেট দিমু, চকলেট দেবা না?
dos no
দাও। আচ্ছা ভালো।
die die
হুম, গাড়ি চলে, গাড়ি। হুম,
die.
আদর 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 দাও দাও, ধরো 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 ধরো, কিছু বলবে না, ধরো ধরো ধরো। এই এই
I
আঁকা দে, আঁকা দে, হ্যাঁ আঁকা দে, আঁকা দে। ধরো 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 ধরো।
I দাদে দাদে দাদে
হুম হুম গাছ দেবো?
S
ঘাস ঘাস খাওয়াবা? ধরো এই যে ঘাস। না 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 না, খাও খাও খাও।
O U D দাম দে দে
তুমি দেবা? দাও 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 দাও।
আলাদে
মজা লাগছে? ঘাস মজা লাগছে? খাইছো?
লাই
লাড়ি
এ
কি করবা? শিয়াল মারাবা? শিয়াল,
এ
হুম শিয়াল তাড়াবা?
এ
মাইর দাও,
দে ওই ওই দা না দে।
মাইর দাও।